রাত গভীর, গ্রামের চারদিক নিস্তব্ধ। কুকুরগুলো হঠাৎ করেই চুপ। গোলাপ নামের এক তরুণ ছেলে বাজার থেকে ফিরছে, হাতে টর্চ লাইট।
আজ কেমন অদ্ভুত নীরবতা।
হাঁটতে হাঁটতে রাস্তার ধারে হঠাৎ টপ করে কিছু লাথি খায় একটা কালো বক্স। বক্সটার গায়ে শুকনো রক্ত, তাতে লেখা, খুলে না দেখলে না জানো।
এটা আবার কি জিনিস? এটাকে ঘরে নিয়ে গিয়ে দেখা যাক কি আছে।
সে হাসতে হাসতে বক্সটা ঘরে নিয়ে আসে।
হয়তো কেউ ফেলে গেছে।
এই শব্দটা কোথা থেকে আসছে? ভেতরে কে আছে?
তুমি খুলে ফেলেছো, এবার তোমাদের হাসি খাবো।
টিভি নিজে থেকেই অন হয়ে যায়। অভিনেতাদের মুখ নেই, সবাই কালো মুখোশ পরা, আর তাদের হাসির শব্দ বক্স থেকেই আসছে।
না না না, এটা হতে পারে না, এটা অসম্ভব।
গোলাপ আতঙ্কে বক্স বন্ধ করতে যায়, কিন্তু চেহারা পরিবর্তন করে বক্সটি নিজে থেকেই বন্ধ হয়ে যায়।
তুমি তো খুলে ফেলেছো, এখন পালাতে পারবে না। এই পুরোটা গ্রাম আমার।
পরের দিন সকালে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে হাসির হাহাকার। কেউ হাসতে চায় না, তবু হাসছে। চোখে জল, বুক ফেটে কান্না, তবু হাসছে। ওই বক্সের ভেতরকার ডাইনিটাই হাসাচ্ছে তাদের, হাসি পাগল করে দিচ্ছে।
গোলাপ বুঝতে পারে ওই হাসিটা আসল নয়, ওটা এক আত্মা। হাসি কান্না একসাথে খেয়ে থাকে। সবাই হাসতে হাসতে দৌড়চ্ছে, মুক্তি শুধু ওই বাক্সের মধ্যে লুকিয়ে আছে রহস্য।
আমি ভুল করেছি। তাড়াতাড়ি সবাই দ্রুত নদীর দিকে চলো, না হয় কেউ বাঁচতে পারবো না।
বলেছিলাম পুরো গ্রাম আমার। এখন দেখেছো, বক্স খুলে না দেখলে না জানো।
এইবার সব শেষ।
গোলাপ বক্সটা ছুঁড়ে ফেলে দিল ঠিক অন্ধকার নদীর বুকে। বক্সটি থেকে ভয়ঙ্কর মেয়ে কণ্ঠে ভেসে এলো,
তুমি কাজটি ঠিক করনি।
যা, এখানেই পচে মর তুই, আর কখনো ফিরিস না।
এবার শহরে যাচ্ছি, শহরের সব কিছু উলট পালট করে দেব। কেউ জানে না কি আসতে চলেছে। পুরো শহর রক্তে ডুবিয়ে দেব। মৃত্যু।
পরদিন সকালে গ্রামের বাতাসে শান্তি, কিন্তু শহরের বাসে এক মহিলা দেখল সিটের নিচে একটা ছোট্ট বক্স।
এটা কি? এটা বক্স, এই বক্স কিছু লেখা আছে, খুলে না দেখলে না জানো। আর এক মুহূর্ত বাকি নেই। এই অভিশপ্ত বক্স যে কোনো মূল্যে আমার ভাইয়ের হাতে পৌঁছানো চাই। নইলে এই শহর, আমাদের প্রিয় শহর, কেবল ধ্বংসস্তূপে পরিণত হবে না, এখানে রক্তের বন্যা বয়ে যাবে, সবকিছু শেষ।
ঠিক ঠিক রক্তের সমান করবে তোমাদের হাসি। লাল এক ফুলিও পালাবে না, রক্ত ছুঁয়ে সব দম বন্ধ। প্রতিটি জানলা।
যখন বুঝল শহরটা সত্যিই বিপদে পড়েছে, তখনই এগিয়ে এলো রানা অ্যান্টনি।
গল্পটি যদি আপনাদের মন ছুঁয়ে যায় আর একটুও যদি ভয়ের ঠান্ডা স্রোত শিরদাঁড়া বেয়ে নামে, তবে পরবর্তী সিজন দেখার তীব্র আগ্রহ কমেন্ট বক্সে এখনই জানান। মনে রাখবেন, আপনাদের প্রতিটি লাইক ও কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অদম্য উৎসাহ যোগায়। আর আমাদের এই পরিবারের অংশ হতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।